পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত Mawlana তারেক জামিল সাহেব তিনি বলছেন বয়ানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীর উম্মতের আমলনামা নবীজির সামনে রাইখা খুলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে আমাদের প্রত্যেকের আমলনামা আল্লাহ তাআলা খুলবেন, দেখাবেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমলনামাটা নিয়া ভাইয়া পৃষ্ঠার পর পৃষ্ঠা নামাজের সেজদা না দেখে 365 দিনের একটা বছরে কোনো দিন তুমি ফজরের নামাজ একদিনও পড়ো নাই, আল্লাহর নবী খোদার কসম তিনি বলছেন, আল্লাহর নবী নিজের চাদর সরায় ফেলবে পিঠ থেকে। নবী চাদর সরাইয়া পিঠ দেখাইয়া বলবে, উম্মত তুই আমার পিঠটা দেখ, আমার পিঠটা তায়েফের পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। আমি এতটা কষ্ট করে তোর কাছে দিন দিয়ে গেছিলাম, আমার 23টা বছরে আমি পেটে পাথর বাঁধছি, বুকে পিঠে আঘাত সয়েছি, দান দান শহীদ করেছি, আমার ঘরের চুলায় 3 মাস লাগাতার কোনোদিন আগুন জ্বলে নাই, আমি অভুক্ত থেকেছি কত রাত, আমি কতদিন খাই নাই, আমি দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করছি, আমারে পাথর মারছে, আমারে উটের পচা নারী ভুড়ি আমার পিঠে চাপায় দিছে, আমারে গামছা লাগাইয়া টাইনা হেসরাইয়া কাবার সীমানার থেকে টেনে বের করে দিছে। এত কিছুর বিনিময়ে উম্মত আমি কষ্ট করে, এতটা কষ্ট করে দিন পৌঁছিয়ে গেলাম, বিনিময়ে এটা কি আমলনামা নিয়ে আসলাম? আমি কেমনে সুপারিশ করতাম, কেমনে? হ্যাঁ, তুমি তো উম্মত, আমার বড় মাথাটা, আমার শ্রেষ্ঠ মাথাটা তো ছোট করে দিলা। আখিরি নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত, এত বড় নাফরমান কেমনে হয়? যদি অন্যরা জিগায়, কথা বোঝেন নাই আমার? হ্যাঁ, কি হবে তখন? এই প্রথম যেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে আল্লাহর দিকে ডাকছেন, প্রথম দিনেই আখিরাতের আযাব, পরকালের আযাব, জাহান্নামের আযাব, হাসরের মাঠের আযাব, ভীষণ ভয়ানক আযাবের কথা বলছে। এবং পরবর্তী 23 বছর একটানা সব সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে যাই বলছেন তার মধ্যে এই দুইটা জিনিস কমন ছিল। একটা হলো জান্নাতের সুসংবাদ, আর একটা হলো জাহান্নামের আযাবের ভয়। জাহান্নামের আযাবের ভয়। আমার বাপ, আমার বলার উদ্দেশ্য হলো, এই যে নবীজি আযাবের কথা বলা শুরু করছে, এই প্রথম দিন থেকেই দুষ্ট কাফের কুরাইশরা, কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটাকে প্রত্যাখ্যান করছে, উড়াইয়া দিছে এবং ঠাট্টা করত, মস্কারি করত, তিরস্কার করত। এক পর্যায়ে এই সূরার শুরুতে আছে যার কথাটা, এই মক্কার কাফেরদের মধ্যে একজন কাফের সর্দার ছিল নজর ইবনে হারেস। আবু জেহেল, আবু লাহাবের মতো সেও ছিল নবীজির প্রচণ্ড বিরোধিতাকারী, নজর ইবনে হারেস। এই কাফের বেঈমান এতটা অহংকারী ছিল, এতটা ঔদ্ধত্যপূর্ণ ছিল, সে প্রায় দিনে নবীজির কাছে আইসা বলতো, ডাইরেক্ট বলতো, মোহাম্মদ, ওই যে তুমি যে কও আযাব আসবে, অহন আইতে কও, এখন দিতে কও, তোমার আল্লাহরে কও এখন আযাব দিতে চাই, কেডা দেয়, কি দেয় দাও, বলো আমি আযাব চাই, দাও এখন দাও। এরকম জঘন্য ছিল। মানুষ যখন অহংকারী হয়, মানুষ যখন নিজের উপরে অহংকারী হয়ে যায়, মুতাকাব্বির হয়, তখন সে আল্লাহকেও পরোয়া করে না। অথচ তার আন্দাজ করা উচিত ছিল সে আযাবটা কার কাছে চাচ্ছে, আল্লাহর আযাব চাচ্ছে, কিন্তু সে এটাকে মোটেই পরোয়া করে না। তো আল্লাহ তাআলা এই নাফরমান লোকটা নজর ইবনে হারেস, এই কাফের কুরাইশ, তার এই আবেদন যে সে সরাসরি আযাব চাইতো, তো আল্লাহ তাআলা ওই কথাটা এখানে উল্লেখ করছেন এই সূরার শুরুতে। আল্লাহ তাআলা বলেন, সাআলা সাইলুম বিআযাবি ওয়াকি'। বন্ধু, আমি শুনতেছি একজন আহ্বানকারী প্রতিনিয়ত আপনার কাছে নিশ্চিত আযাবের ব্যাপারে আহ্বান করছে, আপনার কাছে চাচ্ছে সে, আমি এটা শুনতেছি, আমি এটা দেখতেছি। তো আপনি তারে বলেন, লিল কাফিরিনা, আযাব কিন্তু নিশ্চিত বেঈমানদের জন্য আসবেই আসবে। তুমি মস্কারি মনে করো না, তুমি ঠাট্টা মনে করো না। লাইসা লাহু দাফি', আর সেই আযাব যখন আসবে তো কায়নাতের কারো শক্তি নাই সেটা প্রতিহত করুন, প্রতিহত করুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গায় বলছেন, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামাআ। আল্লাহ বলেন, অবিশ্বাসী নাফরমান, তুমি জানো তুমি যে আমি আল্লাহর নাফরমানি করছো, এই বান্দা তুমি কি জানো, খবর নাও, আমি আল্লাহ ইতিপূর্বে তোমার আগে শক্তিতেও বেশি ছিল, সম্পদেও বেশি ছিল, এমন অগণিত জাতি, ব্যক্তি, গোষ্ঠী আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। আল্লাহ বলেন, আরে বেঈমান, আযাবের ব্যাপারে সন্দেহ মনে হয়, তুমি কি জানো না আমি আল্লাহ ইতিপূর্বে কাউকে আযাব দেই নাই? এই জন্য আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। ঝড় বৃষ্টি হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন। অর্থ হলো, আল্লাহ এই বৃষ্টি বাদল এটা আমাদের পক্ষে দিয়েন, আমাদের বিপক্ষে দিয়েন না। অর্থাৎ এটা যেন আমাদের জন্য মুসিবত না হয়, এটা যেন বন্যায় রূপ না নেয়, এটা যেন জলোচ্ছ্বাসের রূপ না নেয়, বড়সড় কোনো মুসিবত না আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। তো বাবা বলতেছিলাম, আল্লাহ তাআলা বললেন ওই কাফেরকে, আরে নাফরমান, কার কাছ থেকে আযাব চাচ্ছ? কার আযাবকে টিটকারি মারতেছ? কার কার শাস্তিকে তুমি জানো না? আমি আল্লাহ তাআলা সেই নূহ আলাইহিস সালামের উম্মত, হুদ আলাইহিস সালামের উম্মত, সালেহ আলাইহিস সালামের উম্মত, শুআইব আলাইহিস সালামের উম্মত, ফেরাউন, নমরুদ, কারুন, এরম কত বড় বড় ব্যক্তি এবং কত বড় বড় গোষ্ঠী সম্প্রদায় আমি আল্লাহ তাআলা আযাব দিয়ে এই পৃথিবীতে নিশ্চিহ্ন করে দিছি। এটা কি নতুন কথা বলেন? এটা নতুন? তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমি শুনতেছি এই নাফরমান আল্লাহর আযাব চাচ্ছে, আপনি তারে বলে দেন আযাব কিন্তু নাফরমানের জন্য নির্ধারিত, এটা কেউ ঠেকাইতে পারবে না। প্রতিটা নাফরমান, প্রতিটা পাপী, প্রতিটা অবাধ্যতা, বিশ্বাস করেন খোদার কসম বাপ, আমি আর আপনি যে যেই পাপের সাথে জড়িত আছি, অন্যায়ের সাথে জড়িত আছি, যার দ্বারা যেই গুনাহ হচ্ছে আল্লাহর নাফরমানি হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন আযাব কিন্তু নির্ধারিত, আযাব নির্ধারিত। আহসাহুল্লাহু ওয়া নাসু, আল্লাহ তাআলা বলেন বান্দা আমি তোমার জিন্দেগি গুনে গুনে রাখছি, তুমি ভুলে গেছো, গুনে গুনে রাখতেছি, গুনে গুনে। ওয়া কাফা বিনা হাসিবিন, আল্লাহ বলেন বান্দা তোদের হিসাবের জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। ওয়া কাফা বিদুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা, আল্লাহ বলেন আমার প্রত্যেকটা বান্দার গুনাহের খবর রাখার জন্য, দেখার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। এজন্য বাপ আল্লাহ তাআলা বলেন মিনাল্লাহি দিল মাআরিজ, নবী আপনি বলেন কার পক্ষ থেকে আযাব আসবে শোনো, যিনি সুউচ্চ সুমহান, ক্ষমতার অধিকারী সেই মহান আল্লাহ। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি, কোটি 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 ফেরেশতা এবং জিব্রাইলের মতো ফেরেশতা সহ যার হুকুমে ঊর্ধ্বে উঠে, যার হুকুম পালন করে সেই মহান আল্লাহ, যার অধীনে কোটি কোটি ফেরেশতা আছে, সেই মহান আল্লাহর আযাব তুমি চাচ্ছ, মনে রাখো খুব বেশি বাড়াবাড়ি করছো। তুমি জানো না আল্লাহর ক্ষমতা, তুমি জানো না আল্লাহর এক এক ফেরেশতার ক্ষমতা। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যেই ফেরেশতাকে বলছিলেন, হযরতে লূত আলাইহিস সালামের জাতি, পুরা এলাকা, পুরা মানুষ, গরু, ছাগল, আসবাবপত্র, ঘর দুয়ার সবগুলো শুদ্ধা আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে বলছিলেন যে এদেরকে পুরা এলাকা সহ একসাথে সাতবক জমিনের নিচের মাটি সহ আলগি দাও। একজন ফেরেশতা তার আঙ্গুলের অগ্রভাগ দিয়েই এই পুরা এলাকা সমস্ত মানুষ, গরু, ছাগল, ঘর বাড়ি, আসবাবপত্র সহ যেমনে আছে এমনি সাতবক জমিনের নিচের মাটি আল্লাহ তাআলার হুকুমে আঙ্গুলের মধ্যেই নিয়ে নিছেন। আল্লাহ তাআলা বলেন ঊর্ধ্বে তোলো। প্রথম আসমানের কাছে নিয়ে গেছেন। আমি নিজে কিতাবে পড়ছি, প্রথম আসমানের ফেরেশতারা ওই জনপদের মানুষের এবং তাদের পশু পাখির চতুষ্পদ জন্তু জানোয়ারের চিৎকার পর্যন্ত শুনছে প্রথম আসমান থেকে। এই অবস্থায় আল্লাহ তাআলা বললেন ফেরেশতাকে, এবার একটা উল্টানি দাও, উল্টাও। তো উল্টাইবার সাথে সাথে আল্লাহ তাআলা বললেন সাত তবক জমিন বরাবর এবার আছাড় মারো, একটা আছাড় মারো, একটা। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, আল্লাহ বলেন সাত তবক জমিনের মাটি উপরে উঠায় ফেললাম, উপরের মানুষ, গরু, ছাগলগুলো আমি সবকিছুকে কোলের বাচ্চা, পেটের বাচ্চা সহ সাত তবক জমিনের নিচে দাফন করে দিলাম। নওজোয়ান, মুসলমানের নওজোয়ান, তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি কার লগে যুদ্ধ করতেছ? বাপ আমার, তুমি বুঝোনি কার সাথে তামাশা করতেছ, কার হুকুম লঙ্ঘন করছ? তুমি কি মনে করছো আল্লাহ ছেড়ে দিবে এমনিতেই? না। এই সামান্য একটু সুস্থতা, এই যৌবন, এই 18-20 বছরের এই শরীর, এইটুকু পেয়ে একজন শক্ত সামর্থ্যবান সুস্থ সবল যুবক নওজোয়ান দিনের পর দিন, বছরের পর বছর এক ওয়াক্ত নামাজের সেজদা দেয় না, বছরের পর বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আরে গাদ্দার, তুই কার সাথে গাদ্দারি করছিস?
তুই কার সাথে গাদ্দারি করছিস? তুই জানো না কার সাথে টক্কর দিচ্ছ? তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা তোমার আব্বাই বলে নাই, আল্লাহ বলছে। তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা তোমার মসজিদের ইমাম বলে নাই, আল্লাহ বলছে, আল্লাহ আল্লাহ বলছে। তুমি কার লগে তেড়ামিটা করলে, গাট্টারামিটা কার লগে করলা? আমি এই জন্য সবসময় বলি, এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় ঘাটতেরা বেয়াদব কে? বেনামাজি যে হয় সবচেয়ে বড় বেয়াদব, হয় নিকৃষ্ট বেয়াদব, হয় গাদ্দার, হয় গাঁড়তেরা, হয় ঘাউরা নাম্বার ওয়ান, গাউরা নাম্বার ওয়ান। আর ভিতরে কোনো ইনসানিয়ত নাই, আর ভিতরে কোনো মনুষ্যত্ব নাই। কারণ সে ছোটখাটো বেদ্যপ না, ছোটখাটো গাদ্দার না, সে আল্লাহর সাথে গাদ্দারি করে। আপনি কি মনে করেন হেরে? হেরে আপনি কি মনে করেন? বুঝেন নাই? সে আল্লাহকে কি করে না, কিছুই মনে করে না। সে আল্লাহকে কিছুই মনে করে না।